ଟୋଟାଲି ରୁମ୍ কোনো ହୋଟେଲରେ ଫ୍ରଣ୍ଟ ସାଇଡ୍ରେ କିଛି ବି ଖାଲି ନାହିଁ। ଯଦି ପରଦିନ।
রিসেপশনে চেক ইন ফর্মালিটিস আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমরা চলে এসেছি আমাদের রুমে। আমাদের রুম আজকে আছে সোনার বাংলাতে, আর সোনার বাংলাতে আজকে আমরা নিয়েছি এই রুমটা। বেশ সুন্দর ছিমছাম একটা রুম। তাহলে চলুন চটপট দেখে নেওয়া যাক রুমে কি কি আছে। রুমে ঢুকেই এই জায়গাটা একটা লাগেজ স্পেস মতো আছে, তার উপরে একটা জিনিসপত্র রাখার জন্য জায়গা করা আছে। আচ্ছা, দুটো জলের বোতল আছে, দুটো গ্লাস আছে, টি কফির পাউচ রাখা রয়েছে, আর আছে টি কফি মেকার, আর দুটো কাপ আছে। তার পাশেই রয়েছে একটা ওয়ার্ড্রোব, এখানে আপনি আপনাদের জামা কাপড় হ্যাং করে রাখতে পারবেন। তার নিচে একটা লকার আছে, আর তার নিচে আছে একটা মিনি ফ্রিজার। অ্যারেঞ্জমেন্ট বেশ ভালোই। রুমের মিডলে আছে একটা কিং সাইজ বেড, যেটা দুজনের জন্য সাফিসিয়েন্ট, আর বাচ্চা থাকলে আরামসে অ্যাকোমোডেট করা যাবে। রুমের দুপাশে দুটো বেড সাইড টেবিল আছে। বেডের পাশে এখানে একটা টি টেবিল আছে, একটা সোফা আছে, আর পেছনের দেওয়ালটায় দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লাইটিং করা আছে, আর তার সাথে বেশ সুন্দর সুন্দর পেন্টিংস রাখা আছে, যেগুলো ঘরের শোভা বৃদ্ধি করছে। এপাশেও সুন্দর সুন্দর পেন্টিংস রাখা রয়েছে। আর এখানটায় রয়েছে একটা L E D T V with set top box.
এখানে একটা ফুল সাইজ মিরর, আর এই পাশ থেকে রুমটা ঠিক এরকম লাগছে। বেশ সুন্দর একটা ছিমছাম রুম, সাইজটা বেশ ভালোই রুমের। বলে রাখি, এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরির ফ্রন্ট সি ফেসিং রুম। এই হোটেলে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, তার মধ্যে এই রুমগুলো হচ্ছে একদম বিল্ডিংয়ের সামনের দিকে। এছাড়া সাইড সি ফেসিং রুমও আছে, সেগুলো থেকেও সমুদ্র দেখতে পাওয়া যায়, বাট সেগুলো সাইড থেকে। তো চলুন এই রুমের যে মেন অ্যাট্রাকশন সেটা একবার দেখিয়ে নিই। চলুন বাইরে থেকে একটু দেখা যাক। এই হচ্ছে রুমের ব্যালকনি থেকে বাইরের ভিউ। সমুদ্রটা এখান থেকে বেশ সুন্দর লাগে। আর ব্যালকনিতে দুটো চেয়ার আর একটা টি টেবিল রাখা রয়েছে। সন্ধ্যাবেলা কিন্তু বিচে যাওয়ার দরকার পড়বে না, এখানে বসেই কিন্তু সন্ধ্যের আড্ডাটা বেশ ভালোই জমবে। এখানে একটা জামা কাপড় শুকানোর জন্য ক্যাবিনেট টাইপের রাখা আছে, এখানে আপনারা আপনাদের ভিজে জামা কাপড় হ্যাং করে রাখতে পারবেন। তাহলে রুমটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা একটু ফ্রেশ হয়ে হোটেল থেকে নেমেই পাশের অটো স্ট্যান্ড থেকে একটা অটো নিয়ে মন্দিরের দিকে রওনা দিলাম পুজো দেওয়ার জন্য। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, এখানকার অটো ফেয়ার কিন্তু অনেকটাই বেশি। মাত্র পনেরো মিনিটের যাত্রার জন্য আমাদের কাছ থেকে চাইলো দুশো টাকা। তাই আপনাদের বলবো, অটো বা টোটো বুক করার আগে অবশ্যই দরদাম করে নেবেন। আর যদি পারেন স্ট্যান্ড থেকে না নিয়ে রাস্তা থেকে রানিং অটো ধরার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া একটু কম পড়বে। অটো আমাদেরকে এসে নামালো মন্দির থেকে পাঁচশো মিটার মতো দূরে। এরপরে নাকি আর অটো যাবে না, তার কারণ রথের জন্য প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সিকিউরিটি পারপাসে অটো মন্দিরের সামনে অবধি যাচ্ছে না। অথচ কিছুটা হেঁটে এগিয়ে আসার পরই দেখলাম অনেক টোটো ওখানে দাঁড়িয়ে আছে, যারা হাঁকছে মন্দিরের সামনে নিয়ে যাওয়ার জন্য এবং তারা একশো টাকা করে চাইছে। ব্যাপারটা বুঝলাম না, যদি অটো মন্দিরের সামনে অবধি না যায় ফর সিকিউরিটি রিজন, তাহলে টোটোগুলো কী করে যাচ্ছে? যাই হোক, আমরা আর টোটো নিইনি, আমরা পায়ে হেঁটেই মন্দিরের ভেতর প্রবেশ করলাম। সন্ধ্যের মুখে মন্দিরের আলোগুলো জ্বলে উঠেছিল। অনেক দিন পর পুরীর মন্দিরে এলাম, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল চারপাশটা। এরপর আমরা মন্দিরের দিকে এগোতে লাগলাম পুজো দেওয়ার জন্য। মন্দির দর্শন হয়ে গেল, এখন সাতটা বাজে।
মোটামুটি ওই সাড়ে পাঁচটার দিকে আমরা এসছিলাম, তারপরে কাউন্টারে জুতো জমা করে, মোবাইল জমা করে তারপরে মন্দিরে ঢুকলাম। তিন নম্বর গেট দিয়ে ঢুকেছি, ওয়েস্ট গেটে। এখানে মেন সমস্যা হচ্ছে মন্দিরে ঢোকা বা পুজো দেওয়ার থেকেও বড় সমস্যা হচ্ছে বেশি ভিড় যেটা হচ্ছে সেটা হচ্ছে জুতো জমা করা আর মোবাইল জমা করার কাউন্টারে। সিস্টেমটা খুব একটা আমার পছন্দ হলো না, মোবাইল মিসিং হতে পারে। যাই হোক, মন্দিরের ভেতরে প্রচুর ভিড়। পুজো আমরা ভালোভাবেই দিয়েছি। এখন আপাতত বেরিয়ে যাচ্ছি, কিছুক্ষণ একটু বসবো এখানে। চারপাশটা বেশ ভালো লাগছে। বহুদিনের ইচ্ছা শেষ অবধি পূর্ণ হলো। দীর্ঘ চার বছর ধরে ওয়েট করার পরে আজকে শেষ অবধি জগন্নাথ দেবের পুজো দিলাম। মনটা বেশ ভালো লাগছে। চলুন তাহলে সাথে থাকুন। Good morning, good morning from Puri. আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। কালকে অ্যাকচুয়ালি এত টায়ার্ড ছিলাম, মানে এসে কোনো রকমে জাস্ট রাত্রির ডিনারটা করেছি, করে শুয়ে পড়েছি। তো এখন রিসেপশন থেকে ফোন করেছে যে ব্রেকফাস্ট টাইম ওভার হয়ে যাচ্ছে। তো ধড়মড়িয়ে উঠে জাস্ট কোনো রকমে ফ্রেশ হয়েছি। এখন যাবো ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টটা করে আসি, তারপর আপনার সাথে আবার কথা বলছি। ব্রেকফাস্ট জাস্ট কমপ্লিট করে বেরোলাম, ভালোই ব্রেকফাস্টটা ছিল। তো এখন একটু বেরিয়েছি, সারাদিনের প্ল্যান প্রোগ্রামিং কি হবে সেটা নিয়ে আলোচনা করছিলাম সোনালির সাথে, আপনাদের সাথে সবই শেয়ার করব। আর বাইরে কিন্তু এখানে আমি এখন মোহনার দিকে যাচ্ছি, প্রচুর নতুন নতুন কিন্তু হোটেলস এখানে খুলেছে এবং সবকটাই কিন্তু স্টার ক্যাটাগরির। তো আপনারা যদি মনে করেন এসব জায়গাগুলো থাকার জন্য কনসিডার করতে পারেন। একদম সমুদ্রের কাছে এগুলো, আর বেশ ফাঁকা জায়গা। অ্যাকচুয়ালি মোহনার দিকে যে রাস্তাটা আছে সেখানে কিন্তু পরপর পরপর যত ফাইভ স্টার ক্যাটাগরির যে হোটেলস আছে সেগুলো তৈরি হচ্ছে। তো সামনে দেখতেই পাচ্ছেন কনস্ট্রাকশন কাজ হচ্ছে, এটা দিয়ে সোজা গেলেই কিন্তু মোহনা পড়বে। চলুন যাই, একটু এগিয়ে দেখেই আসি কিরম কি ব্যাপার।
মোহনা অবধি হয়তো পুরো যাওয়া যাবে না, কারণ রাস্তাটা মোরাললেস এরকমই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তাও যতখানি যাওয়া যায় দেখি এগোই। এই ডান পাশে দেখছেন যে কনস্ট্রাকশনের কাজগুলো হচ্ছে, অ্যাকচুয়ালি এখানে কিন্তু পুরীর যে এয়ারপোর্ট সেটা কিন্তু এখানে তৈরি হবে, তার জন্যই কনস্ট্রাকশন ওয়ার্কস চলছে। পুরীতে যদি আপনার এয়ারপোর্ট তৈরি হয়ে যায়, ডিরেক্ট ফ্লাইট তখন কিন্তু এখানে অবধি আসবে, আপনাদের কিন্তু আর কষ্ট করে ভুবনেশ্বর যেতে হবে না, তো আপনারা ডিরেক্ট তখন পুরীতেই আসতে পারবেন, অনেক সুবিধে হবে। তো সামনে অটো টোটো অনেক দাঁড়িয়ে আছে, কিন্তু রাস্তাটা ন্যারো আর ওখানটা বেশ প্যাচি হয়ে আছে, তাই ভাবছি গাড়ি নিয়ে যাবো কিনা। ঠিক আছে, জানাচ্ছি আপনাদের, যদি যাই আপনাদেরকে অবশ্যই মোহনার জায়গাটা দেখাবো। যদিও দেখার মতো সেরকম কিছু নেই, কারণ পুরোটাই এখন কনস্ট্রাকশন ওয়ার্কের জন্য ঘেরা আছে। তাও দেখি যদি দেখার মতো থাকে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন।
दिए पूरा उधर
नहीं, ये सामने जो ऑटो खड़ा है वहां पे जगह पार्क कर सकते हैं गाड़ी?
खड़ा खड़ा कर सकते हैं गाड़ी, पार्किंग करना है ना, हाँ, खड़ा कर।
हाँ हाँ। সামনে দেখুন এই জায়গাটা পুরোটাই কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে। আর এই যে এয়ারপোর্টের জন্য বোধহয় এখানে খুব সম্ভবত ফ্লাইওভার তৈরি হচ্ছে। আর মোহনা কিন্তু অনেক দূরে চলে গেছে এখন। সামনের দিকে এগিয়ে দেখাচ্ছি, যদি সামনের দিকে কিছু দেখতে পাওয়া যায়। চলুন। আর এইখানে আমি গাড়িটা পার্ক করেছি। সামনে এটা স্টার্লিং পুরী, একদম মোহনার সামনে। এখন একটু মেসি হয়ে আছে সামনের জায়গাটা, কিন্তু যখন পুরো কনস্ট্রাকশন ওয়ার্ক কমপ্লিট হয়ে যাবে, মানে এয়ারপোর্টের একদম সবথেকে সামনের হোটেল কিন্তু এই স্টার্লিং পুরী হবে। সামনের রাস্তাটা এরকম এখন, মানে গাড়ির কোনো মতেই আনা যাবে না। ফোর হুইল ড্রাইভ হলে হয়তো এটা পেরিয়ে সামনেটুকু অব্দি যাওয়া যেতে পারে, কিন্তু বিশেষ কিছু লাভ নেই, কারণ এরপরে আর রাস্তা নেই। আমি ছোটোবেলায় যখন এসেছিলাম মোহনার কাছে, তখন কিন্তু মোহনাটা অনেক সুন্দর ছিল। এখন এই কনস্ট্রাকশন ওয়ার্ক হওয়ার জন্য মোহনা বলতে সেরম কিছু আর নেই। এই দেখুন, এই হচ্ছে ফ্লাইওভারটা, আর মোহনা এখন হয়ে গেছে এইটুকু।
যাই হোক, যেটুকু দেখতে পেলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগলো। ছোটোবেলার মোহনা আর এখনকার মোহনার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। তখন একটা আলাদা সৌন্দর্য ছিল, আর এই পাশে এত হোটেলসও ছিল না। আমি সেটা অ্যাকচুয়ালি রিলেট করছিলাম যে কি দেখেছিলাম আর এখন কি দেখছি। মানে যত দিন যাচ্ছে সব জায়গাতেই, পুরী বলে নয়, মানে সবুজ আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আর তার জায়গায় গজিয়ে উঠছে নতুন নতুন এসব হোটেলস। সিভিলাইজড হচ্ছি আমরা, কিছু করার নেই, এটাও দরকার আছে। এখানে এয়ারপোর্টটা হয়ে গেলে কিন্তু অনেক মানুষের অনেক সুবিধে হবে। অনেকে আছেন যারা ভুবনেশ্বর অবধি এসে তারপরে বাই রোড আসতে হয়, এটা হয়ে গেলে কিন্তু একদম পুরীতে ডিরেক্ট কানেক্ট হয়ে যাবে, আপনারা ডিরেক্ট চলে আসতে পারবেন, অনেকটাই সুবিধা হবে। তাহলে চলুন ফেরা যাক এবারে, অনেকটা রোদ্দুর বাইরে, বেশিক্ষণ থাকা যাচ্ছে না, সাথে থাকুন। আশেপাশে দেখতেই পাচ্ছেন প্রচুর কনস্ট্রাকশন হচ্ছে কিন্তু, আর বড় বড় হোটেলস এখানে খুলছে। তাজ গ্রুপসের হোটেল এখানে খুলে গেছে, ভাড়া কিন্তু ম্যাসিভ। আর এই সামনে দেখুন হোটেলগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। এই জায়গাটা এখনো বেশ ফাঁকা ফাঁকা আছে, কিন্তু বেশি দিন থাকবে না। লাস্ট টাইম আমি যখন সোনার বাংলা এসেছিলাম বছর চারেক আগে, তখন সোনার বাংলার সামনেটাও পুরো ফাঁকাই ছিল। এখন কিন্তু এবারে এসে দেখলাম যে প্রচুর দোকানপাট হয়ে গেছে, মানুষের ভিড় হয়ে গেছে, কারণ তারপরেও অনেক হোটেলস খুলে গেছে। তো সেই কারণে ওই জায়গাটাও এখন মোটামুটি কনজাস্টেড, খুব একটা ফাঁকা না। এই যে বাঁদিকে হোটেল এম্পায়ার্স, বেশ ভালো হোটেলটা দেখে ভালো লাগলো। সামনেটা এখনো বেশ ফাঁকা। হোটেল রূপশ্রী বাংলা, এরপর হচ্ছে ফরচুন গ্রুপসের হোটেল। আচ্ছা, আইটিসির যে হোটেলটা বন্ধ ছিল সেটাও কিন্তু ওপেন হয়ে গেছে। হোটেল রিজেন্টা, সবার সামনেই কিন্তু প্রাইভেট পার্কিংস আছে, কোনো সমস্যা নেই। এখানে সামনে কনস্ট্রাকশন হচ্ছে, এখানেও খুব সম্ভবত কোনো হোটেল তৈরি হবে। এটা বিপত্তারিণী চণ্ডীবাড়ি, খুব ফেমাস, আপনারা এটা ট্রাই করতে পারেন, অনেকের মুখে আমি এটা শুনেছি। The বেসউডস, একদম বিচের ওপরে, ভালো লোকেশন। সামনে এই যে এনআরএস রয়্যাল প্যালেস, এটাও একটা থ্রি স্টার ক্যাটাগরির প্রপার্টি, বেশ ভালো প্রপার্টি। সামনে আসছে হোটেল সাগর বিহার, তারপরে ইস্টার্ন ধাম, হোটেল সাগর কন্যা। আর এই দেখছেন এটা হচ্ছে লাকি বিচ ইন্ডিয়া রিসর্ট, খুব ফেমাস। একেন বাবুর যে সিরিজটা আপনারা হয়তো দেখে থাকবেন, পুরী সিরিজটা, সেটা কিন্তু এখানে শ্যুট হয়েছে। হোটেল রিজেন্টা, আর তার পাশেই হচ্ছে হোটেল ড্রিমল্যান্ড, এটাও বেশ ভালো হোটেল। আর এই সামনে আমাদের হোটেল এসে গেছে সোনার বাংলা। গাড়িটা পার্ক করি, তারপরে আপনার সাথে কথা বলছি। আমরা চলে এলাম এখন বিচের সামনে। দেখতেই পাচ্ছেন সামনে জনজোয়ার। এখানে কিন্তু বসার জন্য প্রচুর জায়গা করা আছে, চাইলে আপনারা এখানে বসতেও পারেন। আর এই মুহূর্তে ওয়েদারটা বেশ ভালো হয়ে গেল, বেশ ক্লাউডি ওয়েদার এখন, রোদ্দুরটা নেই, অতটাও কষ্ট হচ্ছে না। আর এই হচ্ছে আকাশের অবস্থা। চলুন একটু সামনে থেকে ঘুরে আসি। এই যে আমার গিন্নি দাঁড়িয়ে আছে। কি গো, যাবে নাকি স্নান করতে যাবে নাকি? গিন্নি বলছে যাবো না, গিন্নি জ্বরের বড় ভয়। ঘুরে এসে একটু ফ্রেশ হয়ে আজকে আমরা লাঞ্চে নিয়ে নিলাম সাদা ভাত, মিক্স ফ্রাইড রাইস, কাতলা মাছ ভাজা আর ক্র্যাব মশালা। বলতেই হয় রান্নাগুলো কিন্তু দুর্দান্ত ছিল। আমরা খুব তৃপ্তি করে লাঞ্চটা কমপ্লিট করলাম।
খাওয়া দাওয়ার পরে একটা জম্পেশ ঘুম দিয়ে এখন আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি। এখন বাজে পাঁচটা, চলে এসেছি আমরা ব্লু ফ্ল্যাগ বিচের সামনে। চলুন ভেতরে যাওয়া যাক। বাঁ পাশে এই জায়গাটায় এখানকার পার্কিং, সুতরাং আপনি গাড়ি নিয়ে আসলে এখানে অনায়াসে পার্ক করে যেতে পারবেন বিচেতে। আমরা এসে গেছি পুরীর ব্লু ফ্ল্যাগ বিচের টিকিট কাউন্টারের সামনে। এখানে একটা রেড চার্ট দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটা পজ করে ভালো করে দেখে নিতে পারেন। অনলাইনেও টিকিট কাটার ব্যবস্থা এখানে আছে, কিউআর কোড স্ক্যান করে আপনারা পেমেন্ট করতে পারবেন। টিকিট কেটে আমরা এখন বিচের দিকে এগোচ্ছি। চারিদিকে দারুণভাবে সুন্দর সাজানো পরিবেশ আর খুবই ক্লিন এবং ওয়েল মেনটেন্ড। এই গোল্ডেন বিচের কাছাকাছি বেশ কিছু ভালো হোটেল আছে, তার মধ্যে একদম বিচ ফেসিং হোটেলটা হলো golden palace Puri. Location and ভিউয়ের দিক থেকে এটা একদম পারফেক্ট অপশান। মেন বিচে ঢোকার এন্ট্রি গেটে টিকিটটা চেক করিয়ে আমরা এখন ঢুকে পড়লাম ব্লু ফ্ল্যাগ বিচেতে। খুব সুন্দরভাবে সাজানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিচ এই blue flag beach. Blue flag beach হলো একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন যা কোনো বিচের cleanliness, safety, water quality and environmental ম্যানেজমেন্টের জন্য দেওয়া হয়। এই সার্টিফিকেশন পাওয়া মানে সেই বিচটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে এবং ট্যুরিস্টদের জন্য সেফ অ্যান্ড ইকো ফ্রেন্ডলি। পুরীতে ব্লু ফ্ল্যাগ সার্টিফাইড গোল্ডেন বিচটা একদমই পরিষ্কার, ওয়েল মেনটেন্ড আর খুবই সুন্দরভাবে সাজানো। এখানে specific entry gate, ticketing system, lifeguard facility, changing room, clean washroom আর প্লাস্টিক ফ্রি জোনের মতো অনেক সুবিধা আছে। পরিবার নিয়ে আসার জন্য বা ছোট্টদের নিয়ে এনজয় করার জন্য একদম পারফেক্ট জায়গা। এই বিচে আপনি নিজের মতো করে একটা নিরাপদ এবং পরিবেশ বান্ধব পরিবেশের মাঝে সমুদ্রের সুর ও ঠান্ডা হাওয়ায় মুক্ত মনে কিছু শান্তির সময় উপভোগ করতে পারবেন। আর যারা চাইছেন ভিড় থেকে একটু আলাদা, পরিষ্কার, সাজানো একটা শান্তির জায়গায় সময় কাটাতে, তাদের জন্য এই বিচটা অবশ্যই একটা মাস্ট ভিজিট ডেস্টিনেশন। তাহলে চলুন আমরা একসাথে এই সুন্দর জায়গাটাকে এক্সপ্লোর করি।
এরপর আমরা এসে পৌঁছালাম পুরী সি বিচ মার্কেটে। এই মার্কেটটা যেন শুধু একটা শপিং স্পট নয়, পুরী ঘোরার অভিজ্ঞতার একটা অবিচ্ছেদ্য অংশ। হাঁটতে হাঁটতে চারপাশের কোলাহল, দোকানদারদের হাঁকডাক আর সেই সাথে সমুদ্রের গর্জন, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ। বাজারের শুরুতেই চোখে পড়ল রং বেরঙের জামাকাপড়ের দোকান, কটন আর টাই ডাই করা কুর্তি, গামছা, বিচওয়্যার, দামে কম আর দেখতে একদম স্টাইলিশ। একটু এগিয়ে গেলেই নানা রকম শঙ্খ, ঝিনুক আর কাঁকড়ার খোল দিয়ে বানানো গহনা আর হোম ডেকর আইটেম। এগুলোর অনেকটাই স্থানীয় কারিগরদের তৈরি, তাই পুরী থেকে বাড়ি ফেরার সময় মনে রাখার মতো কিছু স্মৃতিচিহ্ন আপনারা নিয়ে যেতেই পারেন এখান থেকে। আমরাও ঘুরে ঘুরে অনেকগুলো দোকান দেখলাম আর কিছু শঙ্খ আর সি শেল শোপিস আর পুরীর নাম লেখা ছোট্ট ছোট্ট ফ্রিজ ম্যাগনেট কিনে ফেললাম। এরপর আমরা চলে এলাম খাবারের স্টলের দিকটায়। গরম গরম চা আর তার সাথে পেঁয়াজি পকোড়া আর তার সাথে ঝালমুড়ি, উফ, এই কম্বিনেশন তো একদম মিস করা যাবে না যখন বিচে আপনারা আসবেন। আর তার সাথে আছে মাছ ভাজা, হরেক রকমের মাছ ভাজার পসরা দিয়ে বসে আছে সবাই মিলে। কোনটা খাবো আর কোনটা খাবো না ভাবতে ভাবতে শেষ পর্যন্ত অর্ডার দিয়েই দিলাম একটা। এইটুকু বলতে পারি, পুরী এসে যদি পুরীর বিচ মার্কেটটা না ঘোরা হয় তাহলে কিন্তু আপনার পুরী ভ্রমণ একদম অসম্পূর্ণ থেকে যাবে। সন্ধ্যার দিকে আমরা এসে পৌঁছালাম ক্যাফে কুকিজে। এই মুহূর্তে পুরীর মধ্যে এটি একটি বেশ জনপ্রিয় ক্যাফে। শুনলাম এখানে নাকি দারুণ ব্রেকফাস্ট পাওয়া যায়। তবে যেহেতু আমাদের হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, তাই আমরা সন্ধেবেলা এখানে এলাম কিছু হালকা স্ন্যাক্স আর কফির স্বাদ নিতে। মেনু কার্ডে বিভিন্ন রকম আইটেমের মধ্যে থেকে আমরা বেছে নিলাম cafe latte, dumpling, fish finger আর একটা মকটেল। প্রতিটি খাবারই ছিল বেশ টেস্টি আর ক্যাফেটির অ্যাম্বিয়েন্স ও ডেকর খাবারের স্বাদকে যেন আরও বেশ বাড়িয়ে তুলছিল। সব মিলিয়ে সকালের নরম রোদ কিংবা সন্ধ্যার নরম আলোয় হালকা খাবার সাথে কিছুটা সময় কাটানোর জন্য এটি একদম পারফেক্ট ডেস্টিনেশন। আমাদের অভিজ্ঞতা বেশ ভালোই ছিল, তাই আপনারাও যখন পুরী ভিজিট করবেন অবশ্যই এই ক্যাফেটাতে একবার আসতে পারেন। আশা করছি খাবার দাবার আপনাদেরও ভালোই লাগবে।
আজকে রাত্রে আমরা ডিনারে নিয়েছিলাম পিৎজা, যেটা এখানকারই ক্যাফেতে বানানো। ঘড়িতে বাজে এখন দশটা বেজে পঁয়তাল্লিশ। ডিনার কমপ্লিট হয়ে গেল। আজকে সারাদিনটা বেশ ভালো গেল, কিন্তু অনেক জায়গায় ঘুরলাম, অনেক কিছু খেলাম। আবার এটাও একটা দুঃখ লাগছে যে একটা দিন কেটে গেল এইভাবে, হাতে মোটে আর একটাই মাত্র দিন। তো কালকের দিনটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং থাকবে, তার কারণ কালকে পুরীতে আমাদের শেষ দিন। তাহলে কালকে কি কি করছি, কোথায় যাচ্ছি আপনাদের সাথে নিয়ে যাব, তার জন্য আপনাদের কিন্তু সাথে থাকতে হবে আর ব্লগগুলো দেখতে থাকতে হবে। আর আশা করি ব্লগগুলো আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে জানেন কি করতে হবে, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন সবার সাথে। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। তাহলে চলুন আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে আবার। টাটা।